জাতীয় সড়কে দুটি গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। বুধবার সন্ধ্যায় বেলদার শ্যামপুরা বাইপাস এলাকায় পুলিশের জালে ধরা পড়ে একটি প্রাইভেট ও একটি লরি। জানা গেছে, লরিতে পেঁয়াজের সাথে প্রায় 5 কুইন্টাল গাঁজা পাচার করা হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, গাঁজাসহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যেকের বাড়ি উত্তর 24 পরগনা। গোপন সূত্রে খবর পেয়ে বেলদা থানার পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এদিন অভিযানে নামে। সন্দেহজনক গাড়ি দুটিকে আটকে তল্লাশি চালায় তারা। লরিতে বোঝাই ছিল পেঁয়াজ, তার ভেতরে থরে থরে সাজানো ছিল গাঁজার প্যাকেট। পুলিশ জানাচ্ছে, প্রায় 500 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। আইন মোতাবেক পদক্ষেপ হবে। ঘটনার আরও তদন্ত চালাচ্ছে পুলিশ।
হুম, সন্দেহ সন্দেহ সন্দেহ।